হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমরা চলে যাচ্ছি পড়াতে, আর ও যাচ্ছে লাইনে। আজকে আমি বরের ড্রাইভার সিটের পাশে বসে আছি। আমি আছি পড়াতে, আমার বর ড্রাইভার আর আমি প্যাসেঞ্জার। কত নেবেন দাদা?
200 টাকা।
কত মেঘ জমে আছে। আমি প্রায় চলেই এসেছি। ওইদিকেও মেঘ হয়েছে গো, প্রচণ্ড মেঘ হয়েছে,
হ্যাঁ দেখো, ওইটা দেখো, এটা ভালো লাগে, এটা দেখলে ভালো লাগে।
ভীষণ মেঘ হয়েছে দিকটা। তো চলো টাটা
হুম, তোমার ছাত্রী খেলা করছে।
টাটা সোনা, যাও চলে যাও, টাটা। তো আমি তারপরে পড়িয়ে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই হয়েছে, এখন বাজে 11টা। তো আমি সোনাকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর রান্নাঘরে চলে এসেছি। খানিকটা রান্না করেও গেছিলাম। তো কী কী রান্না হচ্ছে আজকে তোমাদেরকে সেটা শেয়ার করি। তেল তেল করে উচ্ছে চচ্চড়ি হয়েছে, যে উচ্ছে আর আলু দিয়ে চচ্চড়ি। আর এখানে তো ভাতই হয়েছে, প্রায় অর্ধেক রান্নাই করে গেছি। আর শুধু এখানে হবে পটল আলু দিয়ে কোরমা। এই যে নারকেলের গুঁড়ো আছে, দুধের গুঁড়ো, তো এই দিয়েই হবে আজকে। আর ওদিকে ক্যারেট টমেটো কোন প্রসেসে করব, কিভাবে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের ফেসবুক পেজ আছে riya blog অ্যান্ড হ্যান্ডক্রাফট, এই পেজই আছে, অবশ্যই ফলো করতে পারো, দেখতে পারো ওখানে। তো চলো আজকে এখানে শুরু করছি, দেখতে থাকো। তো তারপরে এই যে পটলের দোরমা শুরু করে দিয়েছি। পটল আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে নিয়েছি জিরে, আদা, ধনে আর মরিচ। এই বাটনাটা করে নিয়ে ওতে দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা দেবো, কারণ আমার সোনা আবার খেতে পারবে না। তো এই যে আলুগুলো আগে ভেজে নিয়েছি, তারপরে এই যে পটল ভাজছি, প্রায় হয়ে এসেছে। তো তারপরে এই বাটনাটাও করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার দুটো মিক্স করে প্রথমে টমেটোটা দিয়ে দেবো কুচি কুচি করে। ওই যে দেখো টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আদা জিরে, মানে যে বাটনাটা, সেই বাটনাটা দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা দেবো, সোনা খাবে তারা, ওর জন্য আগে থেকে তুলে নিতে হবে, তারপরে লঙ্কা গেলে দিতে হবে। তো তার জন্যই লঙ্কাটা আস্ত দেবো। তো এই যে এক এক করে মানে মশলাটা পুরোটা তুলে দিচ্ছি। একটু জল দিয়ে দিলাম যাতে তলায় না লেগে যায়।
তো এটা ভালো করে আমি আগে কষে নেব, তারপরে গিয়ে যে এই যে দুধের জন্যে গরম জলটা করছি, যে নারকেলের দুধটা রয়েছে ড্রাই যেটা আর কি, তো সেটা ওই গরম জলের মধ্যে এই যে দিয়ে দিলাম, দিয়ে গুলে দিলাম। ভাবলাম যে একটাতেও দেওয়া হবে, কিন্তু না, একটাতে হবে না। বাবা অবশ্য ফোন করে বলে দিয়েছিল যে একটাতে হবে না, তুমি দুটো দিও। তবু আমি আরেকবার ট্রাই করলাম যে অল্প হয়ে গেছে, তো দেখি হয় কি না। তো তারপরে গোলার পরে দেখছি যে না, একদমই কম হয়ে গেছে। তো তারপরে আর একটা মানে প্যাকেট যেটা ছিল, যেটা আমি দুটো বার করে রেখেছিলাম, তো আরেকটা যেটা ছিল সেটাও দিয়ে দিলাম, দিয়ে আবার মিক্সিং করে নিলাম। আর দেখো গরম জলটা জানি না কি হয়তো কোনো প্রবলেম টবলেম হয়েছে, তো গরম জল হয় একটু বেশি গরম হয়ে গেছে বা কিছু একটা হয়েছে, যার জন্য একটু দলা দলা মতনও হয়ে গেছে। দেখো বোঝা যাচ্ছে একটু কালো কালো মতো, দেখো দলা দলা মতো হয়ে গেছে। তো হয়তো এটা ওর মধ্যে দিলে আবার ঠিকও হয়ে যাবে। হ্যাঁ, এটা কখনো কখনো হয়ে যায়, একটু লো ফ্লেমে দিয়ে রেখেছি, সঙ্গে সঙ্গে যদি মানে গরম বেশি জোর দিয়ে হাই গ্যাসে যদি আমি এটা দিয়ে দিই তো দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্যে লো ফ্লেমে দিয়ে আগে দুধটা ঢেলে নিলাম, তারপরে আস্তে আস্তে একটু একটু করে ফ্লেমটা বাড়িয়ে দেব, আর এটা এইভাবে ঘুরতে থাকবো। তো তারপরে একটুখানি মানে এ করে নেব। তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে আমি মাঝখানে কেমন একটা করে খাপছাড়া খাপছাড়া কথা বলি। কি জানো তো, যখন আমি ভিডিও করি তখন একরকম কথা মাথার মধ্যে ঘুরতে থাকে, আর আমি যখন ভয়েস ওভার দিই তখন না সব কিছুই যেন গন্ডগোল হয়ে যায়। সুতরাং সেরকমই একটা সমস্যার মধ্যে পড়ে যায় বলেই খাপছাড়া হয়ে যায়। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা ভালো লাগলে, আর কমেন্ট তো করতেই থাকবে, তোমরা তো সেটা জানো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, কেমন হয়েছে না হয়েছে সেটা বলবে। আর ওই যে মশলাটা ওখানটা একটু জমে গেছিলো, তাই আমি সেটাকে সরিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো সেই বুঝতেই পারছো যে দলা দলা হয়ে গেছে, কিন্তু রান্নাটার পরে দেখছি না ঠিকই আছে। তো তারপরে দেখো এই যে তোমাদের দাদা হঠাৎই সারপ্রাইজ করলো আমাকে। অনেকদিন থেকে বাবান বলছিল যে মা ঘুড়ি কিনে দাও। বসিরহাটে গেছি, বসিরহাটে আকাশে দেখছে উঠছে, কোনো বাচ্চা হয়তো ওড়াচ্ছিল, তো সেটা দেখেই ও বলছিল যে মা আমাকে ঘুড়ি কিনে দাও, ঘুড়ি কিনে। দুদিন করে বলেছে, দুদিন দুদিন করে গেছি তো দুদিনই বলেছে, তো সেখান থেকে কেনা হয়নি। তো ওর বাবাকে অনেকবার করে বললাম, বলেই আজকে কিনে নিয়ে এসছে। তো আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গেছি, আমি নিজেও সারপ্রাইজ হয়ে গেছি। আর আমার সোনা তাহলে মানে বুঝতেই পারছো যে কতটা খুশি হবে ও। তো তারপরে এই যে ওর বাবা মাপ ঝোঁক করে কী সব করতে হয় সেগুলোই করছে, এইসবগুলো আমি বুঝি না। আমার বাবা ছোটোবেলায় দেখতাম যে নিজে হাতে মানে ঘুড়ি বানিয়ে দিত আমার জন্য, আমি তো ওড়াতে পারতাম না, ওই জাস্ট নিয়ে দৌড়ানো এটাই। তো আমার দাদা পারতো, ওর জন্যে করে দিত। আর দেখতাম বাবা মানে চৈত্র মাসে পাট বাগান, মানে ছোটো ছোটো যে পাট গাছগুলো হয় সেরকম পাট ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে ওড়াতো।
তখন তো হাওয়াটা খুব বেশি হয়, তো খুব ভালো লাগতো তখন দেখতে। ওই চুপচাপ বসে হা করে তাকিয়ে থাকতাম, আর ঘুড়িগুলো বনবন বনবন করে ঘুরতো। দাদার দেখা দেখি হয়তো পাশে আরও কয়েকজন লেগে গেল, এরকম ঘুড়ি ওড়ানো চলতেই থাকতো। তো সেরকমই কী সব মানে করতে হয়, ওর কি লাগাতে হয় সেই সবগুলো করে দিচ্ছে ওর বাবা, যাতে ওড়াতে সুবিধা হয়। তারপরে আমি বললাম যে চলো ছাদে যাই। তো ছাদে বলছে যে না ছাদে যাব না, চলো নিচেই ওড়াবো, ছাদে গেলে যদি কোনো বিপদ আপদ হয়ে যায় ছেলেকে নিয়েও যেন কখনো ছাদে যাবে না। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে তাহলে আমি। তো তারপরে দেখো চলে এলাম আবার পটলের দোরমার কাছে। পটলের দোরমা প্রায় শেষের মুহূর্তে ফুটছে। এবার দেবো গরম মশলা। খানিকক্ষণ ঢেকে দিয়েছিলাম লো ফ্লেম করে, যাতে একটু তেলটা বেরিয়ে আসে। তো তারপরে গরম মশলা দিয়ে এই দেখো পুরোটা হয়ে গেছে। তো এবার আমরা যাচ্ছি ঘুড়ি ওড়ানোর উদ্দেশ্যে। এই ছাদে চলো, নিচে কিছু নেই, নিচে হাওয়া আছে নাকি?
ছাদে যাবো।
পাগলা, এ পাগলা, এই স্যারেরা সব দেখবে।
আমি তো পড়ে যাই কাদায়, বুঝতে পারবো তুমি দৌড় দিলে।
চলো। কি গো
চার্জারটা দাও, গাড়ি চার্জ দাও।
শালা, কি মিথ্যেবাদী, কিচ্ছু না। আমি মনে করেছি সাপ। এবার ঘুড়ি ওড়ানো চল হবে। আমার ছেলে কদিন পাগল করে দিচ্ছে।
যদি আমার বলে বাবা ঘুড়ি আনবা, আমি বলছি মুড়ি আনবো। মুড়ি আনিস বলছি আমি খাবো না, তুমি ঘুড়ি নিয়ে তারপরে ঘুড়ি নিয়ে আসবো। ধরো
এ আমি কিন্তু উড়াতে পারবো না বলো।
করতে পারবো আমি জানি নেই, কুকুরও ফেলি
কানি কাটছে।
টেবিল ফ্যানের মতো হচ্ছে কেন? এ তো টেবিল ফ্যানের মতো করছিস
যা হোক আমার বরের পেটটা কমবে, আর কিছু না। ওই তো ওই তো ওই তো, ওই তো, ধরো, ছাড়ো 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 ছাড়ো, উড়েছিলে কিন্তু।
হাওয়া নাহলে হয়, হাওয়ার জন্য উল্টো করছে।
ও কোন দিকে হাওয়া দেখো সেটা। আরে পাগলা, হাওয়া তো এই দিক দিয়ে আসবে। ওই তো হাওয়া হচ্ছে, আমি ওই জন্য বললাম ছাদে চলো। তোমরা দেখো ঘুড়ি ওড়াতে গিয়ে কুপাঘাত হয়ে বাড়ি এসেছে, প্যান্ট দেখো।
তো ঘুড়ি ওড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এবার আমরা ঘরে ঢুকছি, কুপোকাত হয়ে গেছেন মহাশয়। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণা। পরে ভিডিওর জন্যে অপেক্ষায় থেকো, আবারও পরে ভিডিও আসবে।